আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সম্প্রতি সময়ে অনেকে আমার কমেন্ট বক্সে এবং ইনবক্সে জানতে চেয়েছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় কুয়েত মিশনে কিভাবে যাওয়া যায় এবং কুয়েত মিশনের ফেসিলিটিস সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন। আপনাদের জানার আগ্রহ থেকে আজকের এই ভিডিওটি। আশা করছি যারা কুয়েত মিশন সম্পর্কে জানতে চান অথবা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আগ্রহ আছে তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন আর্মি স্টুডিও। প্রথমেই কুয়েত মিশন সম্পর্কে সামান্য একটু ধারণা দিয়ে নিই। কুয়েত মিশন হলো বাংলাদেশ সেনাবাহিনীতে তথা বাংলাদেশের থেকে সরকারিভাবে যে কটা মিশন প্রচলিত আছে সবগুলো মিশনের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ বলা যায়, যেখানে আপনি কুয়েত মিশনে যদি কোনোভাবে যেতে পারেন তাহলে আপনি কোটিপতি হবেনই। কুয়েত মিশন হলো সাধারণত দুই প্রকার, একটা হলো stmk, যেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়ে কুয়েত সেনাবাহিনীতে চাকরি নেওয়া লাগে, এটা একটা প্রসেসিং আছে, এই প্রসেসিং সম্পর্কে পরবর্তীতে আলোচনা করতেছি। দ্বিতীয়টা হলো ওকেপি। ওকেপি হলো বাংলাদেশ সেনাবাহিনী থেকে স্পেশাল কিছু ট্রেডের বা স্পেশাল কিছু পেশার লোক কুয়েতে নেয় কুয়েত মিলিটারিকে সচল রাখার জন্য, তাদের অস্ত্র উইপন ঠিক রাখার জন্য। যাই হোক, বাংলাদেশ সেনাবাহিনীকে ওকেপি এবং stmk দুই ধরনভাবেই কুয়েতে নেওয়া হয়। stmk বিষয়টা হলো আপনার চাকরি সর্বনিম্ন 10 বছর হওয়ার পর আপনি বিশেষ কিছু ট্রেডে, বিশেষ কিছু পেশায় কুয়েতে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার ডকুমেন্টে পূর্বের কোনো প্রকার শাস্তি থাকা যাবে না। আপনি আবেদন করার পর আপনার অধিনায়ক যদি মনে করে যে ঠিক আছে আপনি কুয়েতে যাওয়ার জন্য যোগ্য, তখন উনি আপনার আবেদন ফরওয়ার্ড করবেন রেকর্ডসে। পাঠানোর পর ওই রেকর্ডস থেকে আপনাকে বাই টার্ন ওয়াইজ একজনের পরিবর্তে ঠিক আছে আরেকজনের কোটা খালি হয়েছে, দেন আপনাকে কুয়েতে পাঠানো হবে। এটা হলো অনেক সময় সাপেক্ষ এক, দ্বিতীয় হলো ভাগ্যের অনেক ব্যাপার আছে। stmk তুলনামূলক বেতন কম ওকেপির তুলনায়, তবুও আপনার মোর দেন 2 লাখ টাকার বেশি তো বেতন হবেই। তারপরে হলো 4 বছরের ওকেপি, okp 11 আছে, okp 4 আছে, দুইটার আবার দুই রকম কাজ। আমি প্রথমে okp 4 নিয়ে আলোচনা করি। okp 4 হলো বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডন্যান্স স্কুলের মতো, বিশেষ করে গোলাবারুদ নিয়ে যে কার্যক্রমগুলো করে okp 4 সেম কাজ। কুয়েত সেনাবাহিনীর অস্ত্র অ্যামুনেশন রক্ষণাবেক্ষণ প্লাস হলো ডিসপোজাল করে, যেটাকে ডেমোলিশন বলে। অ্যামুনেশনের মেয়াদ শেষ হয়ে গেলে ওগুলোকে ডেমোলিশনের মাধ্যমে ধ্বংস করা হয়। এই জন্য ওকেপিতে তুলনামূলক বেতন সবচেয়ে বেশি, 2 লাখ 40-45 এরকম, এবং আপনার টাকা আপনি হাতে হাতে পাবেন। তারপর আছে okp 11, যেটা হলো কুয়েত সেনাবাহিনীর সাপোর্টিং একটি ফোর্স, যার হলো সমস্ত প্রকার পুলিশ থেকে শুরু করে কুয়েতের প্রেসিডেন্সিয়াল গার্ড ফোর্সের থেকে শুরু করে সমস্ত জায়গার মধ্যে কুয়েত সেনাবাহিনীকে সাপোর্ট দেয়। এটা মোটামুটি একটা ভালো মিশন, শহরে থাকা যায়। যাই হোক, কুয়েত মিশনে যাওয়ার জন্য okp 11 এবং okp 4 কী যোগ্যতা লাগে এটা হলো জানার বিষয়।
মূলত বাংলাদেশ সেনাবাহিনীতে দুইটা করে লোকজন বিশেষ করে বেশি সংখ্যক আর কি ওকেপিতে ডিটেল হয়। এর মধ্যে হলো ordnance corps, most of the people ordnance কোরের, আর সেকেন্ড হলো ইঞ্জিনিয়ার্স কোর। অর্ডিন্যান্স কোরে যারা কুয়েতে যায় তারা মূলত হলো এটিসি কোর্স করা এবং ইউডি কোর্স করা, তারপরে ইঞ্জিনিয়ার্স কোরের জন্য বিডি কোর্স করা লাগে। মোটামুটি দুইটা করে লোকজনেই ওকেপি মিশনে বেশি ডিটেল হয়। পাশাপাশি ইএমই করে কিছু কিছু মিশন আছে কুয়েতে, এভিয়েশনের কিছু মিশন আছে। ওভারঅল যারা বাংলাদেশ সেনাবাহিনীতে অর্ডিন্যান্স কোর এবং ইঞ্জিনিয়ার কোরের জন্য কুয়েতে যাওয়ার অনেকটা অপরচুনিটি আছে, যদি তাদের কোর্সগুলো ভালোভাবে সম্পূর্ণ করতে পারে। কুয়েত মিশনটা হলো, যারা কুয়েত মিশন করে তারা বলে যে মা বাবার দোয়া, আল্লাহ তাআলার রহমত। এখানে তুলনামূলক তেমন কোনো কাজই নেই। বাংলাদেশ সেনাবাহিনীতে এক মাসে যা করা লাগে, যতটুকু কষ্ট করা লাগে, কুয়েতে পুরো 4 বছরও করা লাগে না। যাই হোক, যারা যারা কুয়েতে যাওয়ার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই নিজেকে প্রস্তুত করবেন। ইনশাআল্লাহ হয়তো যদি ভাগ্য থাকে অবশ্যই যাবেন। এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফেজ।